আমি বাচ্চাকে খাওয়াচ্ছিলাম এই খবর শুনে খাওয়ানো ছেড়ে উঠে গেছি বলেন এমন বানোয়াট সংবাদ কেউ করে বক্তব্য কি আমার নাকি সাকিবের এইসব খবর কোথা থেকে আসে তারা কি সাংবাদিকতা করে নাকি পচা খবর ছাপে আলোচনায় আসার চেষ্টা করে সাকিবকে তালাক দিচ্ছেন নাকি এমন প্রশ্নের জবাবে কালের কণ্ঠকে একটানা খুবের সাথে বলে গেলেন চিত্রনায়িকা উপবিশ্বাস উপবিশ্বাস বলেন আমি আর সাকিব দুজনেই ভালো আছি আছি আমরা সুখে আমাদের কেন ভেতরে সাকিবের চিন্তা মানুষের তাদের কি পাকা ধানে মই দিয়েছি যারা এসব খবর ছড়াচ্ছে আমি তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেব তারা কি মনে করেছে পার পেয়ে যাবে এসব উস্কানিমূলক কথাবার্তা কেন ছড়ায় তারা গতকাল জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে সাংস্কৃতিক পর্বে অপবিশ্বাসের নাচের আগে অনুষ্ঠান স্থল ত্যাগ করেন সাকিব খান আর এই নিয়ে শুরু হয়ে যায় গুঞ্জন গুঞ্জনের ডালপালা ক্রমাগত মেলতে থাকে এরই অংশ হিসেবে উপবিশ্বাস নাকি সাকিবকে তালাক দিচ্ছেন এমন খবর ছড়ায় সোশ্যাল মিডিয়ায় এ প্রসঙ্গে উপবিশ্বাস বলেন সাকিব খান আমার স্বামী কিন্তু তার আলাদা সত্তা আছে যেটা আমারও আছে সে ব্যস্ত থাকতে পারে এজন্য চলে গেছে এ নিয়ে কেন কথা হবে কেন গুঞ্জন ছড়াবে সে একজন শিল্পী আমিও শিল্পী সবসময় দাম্পত্যের বিষয়টি টেনে আনলে তো হবে না সংসার জীবনের বাইরেও আমাদের আলাদা জীবন আছে আমরা দুজনেই শিল্পী অপু কালের কণ্ঠকে বলেন আমি এখন নিজেকে নিয়ে মনোযোগী চর্চা ব্যস্ত সময় কাটাতে হচ্ছে এ সময় আমি নিজেকে সময় দিচ্ছি তাই শ্বশুর কম থাকছি আমাকে নিয়মিত জিমে যেতে হচ্ছে বাবুকে আমার বোনের কাছে রেখে জিমে যায় অন্যদিকে সাকিব তার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কিন্তু আমাদের সংসারে তো এর প্রভাব পড়েনি তো প্রিয় বন্ধুরা আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না